আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা নিবন্ধনধারী রয়েছেন, প্রকৃত নিবন্ধনধারী রয়েছেন, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অপেক্ষা আছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির তে আবেদন করব এবং আমার চাকরিটা হবে, তাদের জন্য একটি সুখবর। কারণ হচ্ছে এখন কিন্তু আপনাদের চাকরি হওয়ার তার সম্ভাবনা অনেকাংশ বেড়ে গেছে, তিরানব্বই শতাংশ। কারণ এখন কিন্তু মেধার ভিত্তিতে তিরানব্বই পার্সেন্ট নিয়োগ হবে এনটিআরসিতে। এবং এইটা কিন্তু দেখেন, এই আপনাদের যারা টিম মেম্বার রয়েছে, সদস্য রয়েছে, সেই সদস্যরা কিন্তু একটি চিঠি দিয়েছে, দাবি করেছে। তো এটার পরিপ্রেক্ষিতে এনটিআরসি থেকে কি জানানো হয়েছে সেটা যদি আপনি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে। তাই বলবো যে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করব। আর ভিডিও শুরুতে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেটি হলো আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। বিশেষ করে এনটিআরসি রিলেটেড বিভিন্ন গণবিজ্ঞপ্তি, তারপর হচ্ছে এনটিআরসি এর বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি যাবতীয় খবর কিন্তু সবার আগে এই চ্যানেলে আপলোড দেওয়া হয়ে থাকে। তো the daily campus পত্রিকা দেখেন প্রকাশ হয়েছে একুশে এপ্রিল দুই হাজার পঁচিশে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের দাবি। তো ভিতরে কি লেখা আছে চলেন বিস্তারিত আপনাদেরকে পড়ে শুনে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তিরিশ শতাংশ নারী কোটা বাতিল করে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের দাবিতে স্মারকলিপি দিয়েছেন আঠারোতম নিবন্ধনের ভাইবা প্রার্থীরা। এছাড়া তারা কোটা ব্যবস্থায় সংস্কার করে দ্রুততম সময়ের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে অটো এমপিও চালু করা, বদলি কার্যক্রম শুরুর আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষ করার দাবি জানিয়েছেন। তো তারা দেখেন যে দাবিটি করেছিল, প্রথম হচ্ছে তিরিশ শতাংশ নারী কোটা বাতিল করতে হবে, দ্বিতীয় হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে অটো এমপিও চালু করতে হবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দ্রুত সময়ের ভিতরেই প্রকাশ করতে হবে। আজ সোমবার একুশে এপ্রিল এনটিআরসির চেয়ারম্যান বরাবর এই স্মারকলিপি দেওয়া হয়। স্মারকলিপিতে আঠারোতম নিবন্ধনের ভাইবা প্রার্থীরা বলেন, আমরা আঠারোতম নিবন্ধনের ভাইবা প্রার্থী, আপনি এনটিআরসির চেয়ারম্যান অবগত আছেন যে বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির পরিপ্রেক্ষিতে সব চাকরিতে পূর্বের কোটা পদ্ধতি সংস্কার হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে দুই হাজার চব্বিশ পরবর্তী নতুন বৈষম্যহীন বাংলাদেশে এখনও বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরিতে তিরানব্বই কারিগরি তিরিশ শতাংশ কোটা বহাল রেখে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য প্রতিষ্ঠান কর্তৃক শূন্য পদের চাহিদা সংগ্রহ করা হয়েছে, যা স্পষ্টত নতুন করে বৈষম্য তৈরি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই ধরনের বৈষম্যের ফলে আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী সব প্রার্থীর মধ্যে সংশয় তৈরি হয়েছে। ভিডিওর মাঝখানে আবারও বলবো যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি।
স্মারকলিপিতে বলা হয়, তিরিশ শতাংশ নারী কোটা বহাল রাখার ফলে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রার্থীরা চরম বৈষম্যের শিকার হবেন এবং বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো নারী কোটা থাকার কারণে কোটাজনিত শূন্যপদ পূরণ হবে না, যা আমরা বিগত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখেছি। উল্লেখ্য যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আঠাইশ হাজার নারী কোটার মধ্যে দশ হাজার পূরণ হয়েছে, ফলে শিক্ষক সংকটে পড়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আমাদের দাবিসমূহ হল কোটা ব্যবস্থায় সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে অটো এমপিও চালু করা, বদলি কার্যক্রম শুরুর আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষ করা। ভাইবা প্রার্থীরা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিরিশ শতাংশ নারী কোটা সহ সব কোটা বাতিল করে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছেন। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের যে মেধার ভিত্তিতে নিয়োগ সেটা কিন্তু হয়ে যাবে, এটা নিয়ে আর টেনশন করবেন না। এখন টেনশন হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে আসবে। পরবর্তী নিউজ দেখার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।